India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে কতগুলো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেগুলো কিন্তু আমাদের মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলুন এক এক করে সেগুলো দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার, আজকের ডেটটা কত? আজকের ডেট ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখে কিন্তু একটা ব্যাপক বড় ইভেন্ট হওয়ার কথা ছিল এবং সেটা হয়ে গেছে। কি ইভেন্ট? ইউএসএর জিডিপি ডেটা। তো ইউএসএর জিডিপি ডেটা কি বলছে দেখুন, প্রিভিয়াস ছিল কত? Two point four percent, forecast করা হয়েছিল minus zero point two percent, actual এসছে কত? Minus zero point five percent. তো ভালো এসছে কি খারাপ এসছে? অবভিয়াসলি খারাপ এসছে। যেটা এক্সপেক্ট করা হয়েছে সেখান থেকেও কিন্তু জিডিপি আরও নেগেটিভ গ্রোথ দেখিয়েছে। তো এই নিয়ে দেখলে দেখা যাবে পরপর তিন মাস অর্থাৎ কোয়ার্টার ওয়ানের জিডিপি কিন্তু নেগেটিভই গেছে, কারণ quarter one April May June মাসে বেরিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল ডেটাটা হচ্ছে গিয়ে কি মার্চ, এপ্রিল এবং মে মাসের ডেটা, যেটা জুন মাসে বেরিয়েছে, এটা মে মাসে বেরিয়েছে এপ্রিলের ডেটা, এবং মার্চ মাসের ডেটা বেরিয়েছে এপ্রিলে। তো স্যার এই কোয়ার্টার ওয়ানের ডেটা কিন্তু নেগেটিভ গেছে ইউএসএর, যেটা পরপর তিনবার হয়েছে। এটা অবভিয়াসলি যে কোনো দেশের ইকোনমির জন্য কিন্তু খারাপ যে জিডিপি নেগেটিভ যাওয়া। কিন্তু এখানে নেগেটিভ যাওয়ার পিছনে কারণ আছে। কারণ কি? কারণ হচ্ছে কি যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং ট্যারিফের ভয়ে বিভিন্ন কোম্পানিগুলো তার প্রয়োজনীয় যেসব কাঁচামাল বলুন বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বলুন অ্যাডভান্স বাই করে রেখেছে, যার ফলে যার ফলে জিডিপি নেগেটিভ প্রেজেন্ট করছে বলতে পারেন। তো চলুন একটু দেখে নিই যে এই জিডিপি ডেটা যেটা ইউএস প্রেজেন্ট করেছে আজকের দিনে, সেই ডেটাটাকে ইউএসের মার্কেট কীভাবে নিচ্ছে। ডেটা নেগেটিভ এসছে, কিন্তু মার্কেট সেটাকে নিয়েই নিয়েছে যে ডেটা নেগেটিভ আসবে। আসার পিছনে কারণ কারণ একটু আগে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখুন মার্কেট কিন্তু পজিটিভ নিয়েছে এই ডেটাটাকে, যার জন্য ডাউকে দেখলে দেখাবে ডাউ প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি পজিটিভ ট্রেড করছে। জাস্ট ওপেন হয়েছে বলতে পারেন ইউএসএর market. S and P five hundred S and P five hundred কেও দেখলে দেখা যাবে zero point three nine percent একটা পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। এবং আমরা যদি ন্যাসড্যাককে দেখি না, ন্যাসড্যাক কেউ দেখলে দেখাবে ন্যাসড্যাকও কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে zero point three two percent. তাহলে বলতে পারেন যে এই যে জিডিপি ডেটাটা এসছে এটাকে মার্কেট নিয়ে নিয়েছে এবং মার্কেট আগে থেকেই জানতো যে এরকম একটা ডেটা আসবে, যার জন্যে মার্কেটের ওপর এই জিডিপি ডেটার ইম্প্যাক্ট খুব একটা পড়েনি। স্যার এখন কিন্তু আমরা আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে বোনাস ধামাকা খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ একটা কোম্পানি ফার্স্ট টাইম বোনাস দিতে চলেছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং কীরকমভাবে বোনাসটা দিয়েছে। কোম্পানির নাম কি? Nestle India limited. তো এই কোম্পানিটা এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে one point one five percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা আজকের দিনে বোর্ড মিটিং ছিল এবং বোর্ড মিটিংয়ের আউটকাম চলে এসেছে এবং কোম্পানি কিন্তু বোনাস ডিক্লেয়ার করে দিয়েছে। তো কোম্পানিটা হেভি রিসেন্ট, হেভি রিসেন্ট বলতে তাও প্রায় এক বছর হয়ে গেছে কি এক বছরের ওপরে গেছে, যেখানে কোম্পানিটা ফার্স্ট টাইম স্প্লিট দিয়েছিল ওয়ান is to ten, অর্থাৎ যার কাছে একটা শেয়ার ছিল তার কাছে দশটা শেয়ার হয়ে গেছিলো। তো কোম্পানি এখন ফার্স্ট টাইম বোনাস দিতে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে নেসলে ইন্ডিয়া বোনাস ইস্যু করেছে, অর্থাৎ বোর্ড অ্যাপ্রুভ করে দিয়েছে বোনাসের ব্যাপারটাকে, যেখানে বোনাস কীরকম রেশিওতে দিচ্ছে ওয়ান is to one, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও একটা শেয়ার ফ্রি পাবে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ নেসলে ইন্ডিয়া এই কোম্পানিটার জন্য, যেখানে কোম্পানিটা পরপর দু হাজার চব্বিশে একটা কর্পোরেট অ্যাকশন দিয়েছে, দু হাজার পঁচিশে কিন্তু আরেকটা কর্পোরেট অ্যাকশন দিতে চলেছে। হ্যাঁ, বলতে পারেন স্যার বোনাস এবং স্প্লিট দিলে পরে তেমন তো কোনো লাভ নেই, কারণ আমার অ্যামাউন্ট ঠিকই থাকে, শুধু নাম্বার অফ শেয়ার বাড়ে। দেখুন স্যার, বোনাস এবং স্প্লিট, অর্থাৎ আজকে ধরুন আপনার কাছে দশটা শেয়ার রয়েছে নেসলে ইন্ডিয়ার, কত পঁচিশশো সামথিং করে চলছে, সরি চব্বিশশো সামথিং করে চলছে। হ্যাঁ, কোম্পানি এখান থেকে হাফ হয়ে যাবে, আপনার দুটো কুড়িটা শেয়ার হয়ে যাবে। কোম্পানির যখনই প্রাইস কমবে না তখন কোম্পানির মধ্যে শেয়ারের মধ্যে বা কোম্পানির শেয়ারের মধ্যে লিকুইডিটি বাড়বে। লিকুইডিটি বাড়লে কোম্পানি কিন্তু শেয়ারটা আবারও চব্বিশশোতে খুব তাড়াতাড়ি আসতে পারবে। যার জন্যেই প্রতি কটা কোম্পানি কিন্তু স্প্লিট এবং বোনাস দেয়। তো যার ফলে যার ফলে যখনই লিকুইডিটি বাড়বে তাহলে কোম্পানি আরও ভালো স্পিডে কিন্তু আবার তার জায়গায় ফিরে আসবে। তো এই কারণেই আপাত দৃষ্টি দেখলে মনে হয় যে স্প্লিট বোনাসের তেমন কোনো লাভ নেই, কিন্তু কিন্তু স্যার যেহেতু কোম্পানি খুব দ্রুত আবার তার জায়গায় ফিরে আসে, লিকুইডিটি বাড়ার ফলে প্রচুর মানুষের হাতের মুঠোর মধ্যে চলে আসে, তার ফলে কোম্পানি খুব তাড়াতাড়ি আবার ভালো আপসাইড মুভমেন্ট দেখায়। তো এবার অনেকের প্রশ্ন আসতেই পারে যে স্যার কোম্পানি তো বোনাস দিচ্ছে, তাহলে বোনাসটা পাবো কবে? দেখুন স্যার, কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করেছে, এবার শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল বাকি রয়েছে এবং শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হওয়ার পরেই তারপরে কিন্তু কোম্পানির রেকর্ড ডেট দেবে এবং রেকর্ড ডেটের দিন কোম্পানি এই শেয়ারটা কিন্তু কী হবে, হাফ হয়ে যাবে, একটার বদলে দুটো হয়ে যাবে। তো এখন শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। HINDUSTAN COPPER দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি Vedanta, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে কোম্পানিটা তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই দুটো কোম্পানি আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে গ্লোবালি কপারের প্রাইস বেড়েছে। তো স্বাভাবিকভাবেই কপারের প্রাইস বাড়া মানে মানে এই দুটো কোম্পানি ভালো মুনাফা হওয়া, তো এই জন্যই কিন্তু এই দুটো কোম্পানি আজকের দিনে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো প্রশ্ন হচ্ছে বেড়েছে কেন? বাড়ার পিছনে কারণ হচ্ছে কি বলছে যে ফলোয়িং ট্রাম্প ট্যারিফ থ্রেট। তো আবারও সেই ট্রাম্পের ট্যারিফের থ্রেট, যার ফলে যার ফলে বলতে পারেন যে কপার গ্লোবালি কপারের দাম বেড়েছে এবং যে দুটো কোম্পানি কপার নিয়ে কাজ করে সেই দুটো কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে। ভারতী এয়ারটেল, তো টেলিকম সেক্টরে একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে আড়াই পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে কিন্তু তার বাহান্ন খাই মেরেছে। দেখুন দেখলে দেখা যাবে বাহান্ন খাই কত, দু হাজার আঠেরো পয়েন্ট চল্লিশ। এই দু হাজার আঠেরো পয়েন্ট চল্লিশ কিন্তু আজকের দিনেই মেরেছে এবং প্রিভিয়াস ক্লোজিং দেখলে দেখা যাবে উনিশশো পঁয়ষট্টি পয়েন্ট ষাট। তো আজকের দিনে কোম্পানিটা বাহান্নই খাই মেরেছে এবং তার পাশাপাশি আজকের দিনে কোম্পানিটা দু হাজারের মাইলস্টোনকে ছুঁয়েছে বা পার করেছে বলতে পারেন। পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, তো কোম্পানিটা কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখন কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে, যেখানে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস বলতে পারেন। তার জন্য আমরা লাস্ট পাঁচ বছরের ডেটা দেখলে দেখতে পাবো, দেখুন পাঁচ বছরের কোম্পানিটা চারশো বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। আমরা যদি বাহান্নই খাই দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচশো আশি হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন কোথায় ট্রেড করছে চারশো কুড়িতে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না, কোম্পানিটা এক জায়গাতেই ঘোরাফেরা করছিল। কোম্পানিটা এখন কেন ভালো মুভমেন্ট দেখিয়েছে দেখানোর পেছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস এবং রিনিউয়েবল সেক্টর। তো এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে হাই থেকে, তো এখন কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি দেখুন, মতিলাল ওসওয়াল ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশনকে নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইসে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, টার্গেট দেখলে দেখা যাবে দেখুন চারশো পঁচাশি। তো কারেন্ট মার্কেট থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে, মতিলাল ওসওয়াল। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবো সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, কোম্পানি কী করে সেটা ভালো মতন বুঝবেন এবং যে বিজনেসটা করে সেটা ফিউচার ওরিয়েন্টেড কিনা সেটা ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন কোম্পানি বাই করার। কারণ কারণ আপনার কষ্টের টাকাটা ইনভেস্টমেন্ট করবেন, যদি যায় তাহলে আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।